ফিলিস্তিনে যে চক্রান্ত, একই চক্রান্ত বাংলাদেশের উপরে। সুতরাং আসুন আপনারা কাফেলাবদ্ধ হন, জমাবদ্ধ হন, এমনাবদ্ধ হন, আমরা এখান থেকে আপনারা আকীদার প্রস্তুতি গ্রহণ করুন, তৌহিদের প্রস্তুতি গ্রহণ করুন, প্রত্যেকের কিয়ামুল লাইল অভ্যস্ত হন, তাহাজ্জুদ অভ্যস্ত হন, মিসওয়াক অভ্যস্ত হন, কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন। আমরা আগামী দিনে যে যুদ্ধ আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে, সাংস্কৃতিক লড়াই, সাংস্কৃতিক মোকাবেলা করবো ইনশাআল্লাহ আজিজ। রাজনৈতিক লড়াই রাজনৈতিক লড়াই করবেন, মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত একটা বার্তা দিতে চাই, একটা মেসেজ দিতে চাই, যেটা অন্যান্য মাহফিলে আমি এক ঘন্টা দুই ঘন্টা আলোচনা করে যেটা বোঝানোর চেষ্টা করি, সেটা আমি আপনাদেরকে এক মিনিটের মধ্যে বলতে চাই। আমার ভাইয়েরা, আজকে আমাদের শপথ নিতে হবে। এই প্যান্ডেলের তলে আমরা সমাবেত হয়েছি। আমরা এখান থেকে বাইর হওয়ার সময় এক একজন আল্লাহর রাস্তার মুজাহিদ হিসেবে বাইর হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা এখান থেকে শপথ নিব, বের হয়ে এক একজন আমরা মুত্তাকি হয়ে বের হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখান থেকে দাওয়াতের এমন এক চেতনা নিয়ে বের হব, দাওয়াতের এমন এক প্রেরণা নিয়ে বের হব, দাওয়াতের এমন এক স্পিড নিয়ে এখান থেকে বের হব, যে স্পিড একদিন ইনশাআল্লাহ আজিজ আমাদেরকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাবে। আমার ভাইরা, আমি দীর্ঘ তিরিশ বছরের আন্তর্জাতিক রাজনীতি পাঠ করেছি এক চোখ দিয়ে, আরেক চোখ দিয়ে কোরআন কারীমকে গবেষণা করার চেষ্টা করেছি। পাঁচ বছর কারাগারে ছিলাম, নিবিড়ভাবে কোরআন কারীম তেলাওয়াত করেছি। উনিশশো চুরানব্বই সালে হায়দারি মাদ্রাসায় আমি ফারুক ফারাগত অর্জন করেছি। আমার উস্তাদ মুহতারাম হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে বুখারী শরীফ পড়েছি, আবার আহমদ শফি রহমতুল্লাহর কাছে কিতাব নাসাই শরীফ পড়েছি। এর আগে বাবার কাছে আমি বুখারী শরীফ আরো একবার পড়েছিলাম। এক চোখে এই বিশ্ব রাজনীতিকে দেখেছি তিরিশ বছর পর্যন্ত। যদি আমার বয়স পঞ্চাশ, আমি আমার বিশ বছর বয়স থেকেই রাজনীতি পড়াশোনা শুরু করেছি। এরপরে আরেক চোখে আমি আন্তর্জাতিক ইতিহাস, আবার একদিকে ইসলামের কোরআন সুন্নাহ দেখার চেষ্টা করেছি। আমার যতদূর বোঝা আসছে, এই বছরের পর বছর কোরআন সুন্নাহর গবেষণা, আন্তর্জাতিক রাজনীতির পাঠ আমার যতদূর বোঝা এসেছে, সেটা আপনাদের আমি শেয়ার করতে চাই। আপনারা কি শুনতে রাজি আছেন কিনা? আপনারা অত্যন্ত সংক্ষিপ্ত মেসেজ হলো, আজ বাইতুল মুকাদ্দাসে যে অপশক্তি আমাদের বিরুদ্ধে, আমাদের মুজাহিদদের বিরুদ্ধে লড়াই করতেছেন, যেই অপশক্তি, যেই কুখ্যাত নাস্তিকবাদী ইহুদিবাদী শক্তি, খ্রিস্টবাদী অক্ষ শক্তি, যারা আমাদের কাছ থেকে আমাদের হৃদয়ের বাইতুল মুকাদ্দাসকে ছিনিয়ে নিয়েছে, আমার ভাইয়েরা, ইতিহাসের স্টাডির জায়গা থেকে আমি বলছি, ইতিহাসের গবেষণার জায়গা থেকে বলছি, সেই শক্তি, সেই সাম্রাজ্যবাদী গোষ্ঠী তারাই যারা আমাদের উপরে বাংলাদেশে জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থা যারা চাপিয়ে দিয়েছে। আপনারা সকলে জানেন, বর্তমান ট্রান্সজেন্ডার নামে একটি উপসর্গ শুরু হয়েছে। নারী এবং পুরুষের পরিচয় থাকবে না, যে কোনো নারী চাইলে সে পুরুষের পরিচয় ধারণ করবে, কিংবা পুরুষ চাইলে নারীর পরিচয় ধারণ করবে।
এর আগে এই জাহেলিয়াতের আধুনিক শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়ে একবার আমাদেরকে সেকুলার করা হয়েছে, আরেকবার আমাদেরকে নারীবাদ শিক্ষা দিয়ে আমাদেরকে জেনার মধ্যে পরিচালিত করা হয়েছে। এবার তারা ট্রান্সজেন্ডারের মিশন নিয়ে আমাদেরকে কমলতের অনুসারী তারা বানাতে চায়। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে সমবেত ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার হাজার হাজার তরুণ প্রজন্ম এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে ইমানের শপথ দিতে চাই, আগামী দিনে এমন কোন আইন যদি পাশ করা হয় যে আইনে নারীকে পুরুষ করা হবে কিংবা পুরুষকে নারী করা হবে, এই ধরনের কোন চক্রান্ত যদি হয় নাস্তিকবাদী গোষ্ঠীর পক্ষ থেকে, সেই চক্রান্তকে ধূলিসাৎ করার জন্য আপনারা সকলে প্রতিরোধ করার জন্য তৈরি আছেন কিনা আপনারা? আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাই শুনুন, আমার একটা সূত্র আমি আবার বলছি, আবার বলছি, এই বাইতুল মুকাদ্দাস ইহুদিরা আমাদের কাছ থেকে নেয় নাই। এই বাইতুল মুকাদ্দাস সর্বপ্রথম ব্রিটিশ শক্তি, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, তারা তুর্কি সৈন্যদেরকে হটিয়ে দিয়ে তারা বাইতুল মুকাদ্দাসকে তাদের করতলগত করে। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের সাথে খ্রিস্টানদের গোপন চুক্তি হয়। ইহুদিরা বলল, আমরা তোমাদেরকে প্রথম বিশ্বযুদ্ধে তোমাদেরকে সাহায্য করেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাহায্য করেছি। এই দুইটি বিশ্বযুদ্ধে ইহুদিরা আর্থিকভাবে আমেরিকার মাধ্যমে সামরিকভাবে খ্রিস্টানদেরকে সাহায্য করলো এবং তারা চুক্তি করলো, আমরা তোমাদেরকে সাহায্য করবো খ্রিস্টানদেরকে, তোমরা বাইতুল মুকাদ্দাসের দাবি ছেড়ে দিবে, তোমরা এই বাইতুল মুকাদ্দাস আমাদেরকে বুঝিয়ে দিবে। সুতরাং উনিশশো আটচল্লিশ সালে সেই চুক্তির ভিত্তিতে ইহুদি এবং খ্রিস্টানদের গোপন গোপন চুক্তির ভিত্তিতে এই ব্রিটিশ সরকার বাইতুল মুকাদ্দাসকে খ্রিস্টানদের ইহুদিদের হাতে তুলে দেয়। এবং সেই ব্রিটিশ আবার যখন বাংলাদেশ ছেড়ে যায়, ভারত যখন ছেড়ে যায়, পাকিস্তান যখন ছেড়ে যায়, সৌদি আরব মিশর যখন ছেড়ে যায়, সেই ব্রিটিশ শক্তি, যে ব্রিটিশ শক্তি বাইতুল মুকাদ্দাসকে আমাদের হাত থেকে ছিনিয়ে ইহুদিদের হাতে তুলে দিয়েছে, সেই ব্রিটিশ শক্তি আমাদের বাংলাদেশে এবং মুসলিম দেশে দেশে তাদের আইন, তাদের তাদের অপসংস্কৃতি, তাদের অর্থনীতি, তাদের শিক্ষা ব্যবস্থা আমাদের চাপিয়ে দিয়েছে। সুতরাং ওখানে হামাসের ভাইয়েরা সামরিক কায়দায় বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করে জিহাদ করুক, আর এই জায়গায় ব্রিটিশ আমাদের প্রতি জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থা, জাহেলিয়াতের জীবন ব্যবস্থা, জাহেলিয়াতের অর্থ ব্যবস্থা যেটা চাপিয়ে দিয়েছে, আমরা আজ থেকে শপথ নিব, আমরা যদি জিহাদ শুরু করবো এই নতুন বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের হাজারো তৌহিদি জনতার জিহাদ এবং ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের মুসলমানদের হামাসের জিহাদ আমরা ঐক্যবদ্ধ হওয়ার সামনে একত্রিত হবো ইনশাআল্লাহ আজিজ। আমরা সবাই মাহদির কাফের হবো ইনশাআল্লাহ আজিজ। চক্রান্তকে বুঝতে হবে, ষড়যন্ত্র বুঝতে হবে। ফিলিস্তিনে যে চক্রান্ত, একই চক্রান্ত বাংলাদেশের উপরে। সুতরাং আসুন আপনারা কাফেলাবদ্ধ হন, জমাবদ্ধ হন, এমনাবদ্ধ হন, আমরা এখান থেকে আপনারা আকীদার প্রস্তুতি গ্রহণ করুন, তৌহিদের প্রস্তুতি গ্রহণ করুন, প্রত্যেকের কিয়ামুল লাইল অভ্যস্ত হন, তাহাজ্জুদ অভ্যস্ত হন, মিসওয়াক অভ্যস্ত হন, কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন। আমরা আগামী দিনে যে যুদ্ধ আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে, সাংস্কৃতিক লড়াই, সাংস্কৃতিক মোকাবেলা করবো ইনশাআল্লাহ আজিজ।
রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়াই করবেন, মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। শিক্ষা ব্যবস্থার জাহেলিয়াত আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে, সেই শিক্ষা ব্যবস্থার জাহেলিয়াতকে আমরা শিক্ষার মাধ্যমে আমরা লড়াই আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ আজিজ। এবং যে লড়াই সশস্ত্রভাবে মুসলিম দেশে দেশে বাইতুল মুকাদ্দাস সহ অন্যান্য অঞ্চলে যেই যুদ্ধ আমাদের উপরে সাময়িকভাবে চাপিয়ে দেওয়া হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে, কাতারের মাধ্যমে, সেই যুদ্ধ আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ আজিজ। সকলকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি।